মা গো মা, ও গো মা, আমারে বানাইছো মা গো দিওয়ানা। শোনো,
বলো দুলাল।
দাদা কিন্তু এখনই আসবে, তুমি কিন্তু আমাকে যেতে বলবে না।
না, কিছুতেই না, তুমি রাজি হবে না।
ঠিক আছে, ওই তো এসে পড়েছে।
দুলাল, এই দুলাল, অনেক হয়েছে খেলা, মায়ের সাথে অনেক খেলা হয়েছে, চলে আবার পড়তে যাবে।
এই দাদা কোথায় যাব?
লেখাপড়া করতে।
না দাদা, আমি আর যাব না।
কেন?
না, আমি লেখাপড়া অনেক শিখেছি, আর শিখবো না।
তুই লেখাপড়া শিখবি না? এই দুলাল, আমাদের লেখাপড়া শিখতে হবে, তাই তো বলছি চলে আয় ভাই, চলে আয়।
না যাব না, বলছি তো যাব না।
না আপন, দুলাল আর যাবে না, যেতে হয় তুমি যাও।
হ্যালো হ্যালো দুলাল শোন ভাই, আমার একটি কথা শোন, চল স্কুলে।
তোমার আমি অনেক কথা শুনেছি দাদা, এবার আমি শুনতে পারবো না।
মা দুলালকে বলেছে, বলো না আমার সাথে যেতে।
না না না,
বলেছি তো দুলাল যাবে না, দুলাল আমার কাছেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
দুলাল চল দুলাল।
না আমি বলছি না যাব না।
হ্যাঁ
অনেক সুন্দর লাগছে।
এই দাদা যা, চলে যা, অনেক সুন্দর লাগছে আমাকে।
এই মাকে দেখালি আমাকে দেখাবি না?
না, তোমাকে দেখাতে হবে না।
শোন, আমি তোকে মন ভরে দেখে আবার চলে যাব। এদিকে আবার একটু দাঁড়াস না।
তুমি মনে হয় আমাকে আর কোনোদিন দেখোনি।
আরে চাদর, চাদর অবস্থায় তুই কখনো দেখিনি? চাদরটা তোকে না যা মানিয়েছে, মনে হচ্ছে একদম এই দেশের রাজা হয়ে গেছিস।
হুম,
শোন
না তোকে দিয়ে বিশ্বাস নেই। এ দাদা যা, গুরুজি তোকে কিন্তু
শোন, আমি এক নজর তোকে শুধু কাছ থেকে দেখে চলে যাব, তাহলে থাক, চলে গেলাম।
দাঁড়া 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 দাদা, আচ্ছা এক নজর দেখি কিন্তু চলে যাবি।
হ্যাঁ, আমি তোর কাছ থেকে একটি নজর শুধু দেখে আমি চলে যাব।
ঠিক আছে, দেখো ভালো লাগছে না দাদা? দাদা
আসলে না তোকে অনেক সুন্দর মানিয়েছে, কিন্তু মনে হচ্ছে কি কেমন যেন।
মানিয়েছে না? আমারও খুব ইচ্ছা ছিল যে আমি তোর কাছ থেকে চাদরটা চেয়েই নিব, তারপরে আমারই হয়ে গেল না।
তাই তাই না?
তুমি কিন্তু রাগ করো না দাদা, এটা কিন্তু আমারই দিয়ে দিয়েছো।
না, আমি কখনো রাগ করবো না। আমি কেন রাগ করবো? তুই আমার আনন্দের দুলাল, তার মধ্যে তুই ছোট ভাই, তোর কোনো কথা কি আমি রাগ করতে পারি? তোর জন্য আমি সব কিছুই দিতে পারি।
দাদা এই চাদরটা আমি কিন্তু খুব ভালোবাসি, চাদরটা কিন্তু না দাদা।
না, আমি কখনোই চাদর নেব না। শুধু তুমি স্কুলে যাবে না, তাই তো?
ঠিক আছে, না যাবো না তো, না না দাদা।
যাব না কখনোই না। তোমাকে এখানে কে রাখে? তোমাকে যে স্কুলে যেতে হবে, লেখাপড়া শিখতে হবে। দুলাল
দাদা দাদা
চলে আয় আমার সাথে। হ্যাঁ, তোর যেতে হবে।
দুলাল, দুলাল, দুলাল!
দাদা
আপন কাজটা তুমি ভালো করোনি। আমি মা হয়ে প্রাসাদে ঢুকেছিলাম, আর আজ থেকে তুমি আমাকে বিমাতা করে দিয়েছো। আমি এর প্রতিশোধ যদি না নিতে পারি তাহলে আমার নাম চন্দ্রা দেবীই নয়।